বন্ধুরা, দুদিন আগে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে ঢাকায় একটি মিটিংয়ে বসেন, যে মিটিংয়ের মূল আলোচনার বিষয় ছিল পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ট্রেড বাড়ানো এবং সম্পর্ক আরও মজবুত করা। মিটিংয়ে সবকিছু ঠিকই চলছিল, কিন্তু যখন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানকে বাংলাদেশের কাছে একাত্তরের ঘটনার জন্য ক্ষমা চাওয়ার জন্য বলেন, তখন খেলাটি যায় পাল্টে। কিন্তু এই মিটিংয়ে এক্স্যাক্টলি কি কি হলো এবং কিভাবে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক বন্ধুত্বের মোড় নিতে নিতে হঠাৎই তা পাল্টে গেল, চলুন জানা যাক আজকের ভিডিওতে। বন্ধুরা, 1971 সাল ছিল বাংলাদেশের ইতিহাসের এক কালো সময়। পাকিস্তানি সামরিক বাহিনী তখন শুরু করেছিল অপারেশন সার্চলাইট। এই অভিযান ছিল বাঙালি জাতির স্বাধীনতার স্বপ্নকে চিরতরে মুছে দেওয়ার এক নৃশংস পরিকল্পনা। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ হল, রাজধানীর রাস্তাঘাট সব জায়গায় চলেছিল গণহত্যা। হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করা হয়েছিল, নারীদের উপর চালানো হয়েছিল অমানবিক অত্যাচার। এই নৃশংসতার জন্য পাকিস্তানের কাছে ক্ষমা চাওয়ার দাবি বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা। কিন্তু সাম্প্রতিক সময় পাকিস্তান এই দাবি প্রত্যাখ্যান করেছে। কিন্তু এর পেছনে কি কারণ রয়েছে, চলুন গভীরে থেকে জানা যাক। দেখুন, 1971 সালে পাকিস্তানের সামরিক শাসক ইয়াহিয়া খানের নেতৃত্বে শুরু হয়েছিল অপারেশন সার্চলাইট। এই অভিযানের মূল লক্ষ্য ছিল বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করা। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী, এমনকি সাধারণ মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়। জগন্নাথ হলের প্রাঙ্গণে প্রায় 600 থেকে 700 ছাত্রকে এক মুহূর্তে হত্যা করা হয়েছিল। পাকিস্তানি সেনাবাহিনী ও তাদের সহযোগী রাজাকাররা আল বদর, আল শামস বাহিনী এই গণহত্যায় অংশ নেয়। আনুমানিক 30 লাখ বাঙালি হত্যা এবং 2 থেকে 4 লাখ নারী ধর্ষণের শিকার হয়। এই নৃশংসতা শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বকে স্তব্ধ করে দিয়েছিল। সাম্প্রতিক সময় 2025 সালের 24 আগস্ট ঢাকায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের একটি দ্বিপাক্ষিক বৈঠক হয়। এই বৈঠকে বাংলাদেশ স্পষ্টভাবে দাবি করে যে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক ভালো করার জন্য পাকিস্তানকে 1971 সালের গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে। কিন্তু পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেন, 1971 এর বিষয়টি 1974 ও 2002 সালে সমাধান হয়ে গেছে। এই বক্তব্যের জবাবে তৌহিদ হোসেন বলেন, আমি অবশ্যই একমত নই। একমত হলে সমাধান হয়ে যেত আমাদের মতো করে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আপনাদের মনকে পরিষ্কার করা উচিত, অর্থাৎ একাত্তরের বিষয়টিকে ভুলে যাওয়া উচিত। এই বৈঠকের পর বাংলাদেশ ও পাকিস্তান সম্মত হয় যে এই ইস্যুতে ভবিষ্যতে আরও আলোচনা চলবে। তবে পাকিস্তানের এই অবস্থান বাংলাদেশের মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। কিন্তু প্রশ্ন হল, কেন পাকিস্তান ক্ষমা চাইতে রাজি নয়? পাকিস্তানের এই অবস্থানের পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, রাজনৈতিক মানসিকতা। পাকিস্তানের বর্তমান সরকার এবং সামরিক প্রতিষ্ঠান মনে করে যে 1971-এর ঘটনা স্বীকার করা বা ক্ষমা চাওয়া তাদের ইতিহাসের একটি দুর্বলতাকে সামনে আনবে। এটি তাদের জাতীয় গর্বের উপর আঘাত হিসেবে বিবেচিত হতে পারে। দ্বিতীয়ত, অভ্যন্তরীণ চাপ। পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে সামরিক বাহিনীর প্রভাব এখনও শক্তিশালী। 1971-এর গণহত্যার জন্য ক্ষমা চাওয়া মানে সামরিক বাহিনীর ভাবমূর্তির উপর প্রশ্ন তোলা, যা তারা এড়াতে চায়। তৃতীয়ত, কূটনৈতিক কৌশল। পাকিস্তান বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নত করতে চায়, কিন্তু ক্ষমা চাওয়ার মতো সংবেদনশীল বিষয়ে তারা সরাসরি পদক্ষেপ নিতে অনিচ্ছুক। তারা মনে করে এটি এড়িয়ে গেলে সম্পর্কের অন্যান্য দিক নিয়ে আলোচনায় এগিয়ে যেতে পারে। চতুর্থত, ঐতিহাসিক অস্বীকৃতি। পাকিস্তানের শিক্ষাক্রম এবং মিডিয়ায় 1971-এর ঘটনাকে প্রায়শই ভিন্নভাবে উপস্থাপন করা হয়। সেখানে পাকিস্তানকে হিরো দেখানো হয় এবং বাংলাদেশকে দোষী সাব্যস্ত করা হয়। এজন্য অনেক পাকিস্তানি নাগরিকের কাছে এই গণহত্যার পূর্ণাঙ্গ তথ্য পৌঁছায়নি, যা ক্ষমা চাওয়ার বিষয়টিকে আরও জটিল করে তোলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ইস্যু নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে ফেলছে। ইতিহাস ক্ষমা করে না যদি আমরা সত্যকে অস্বীকার করি। এই উক্তিটি 1971-এর গণহত্যার প্রেক্ষাপটে পাকিস্তানের অবস্থানের সমালোচনা করে। 1971-এর গণহত্যার প্রভাব শুধু বাংলাদেশের মানুষের উপরই সীমাবদ্ধ ছিল না, এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যেও তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। হামুদুর রহমান কমিশন, যা পাকিস্তান সরকার নিজেই গঠন করেছিল, স্পষ্টভাবে স্বীকার করেছিল যে সামরিক বাহিনী এবং তাদের সহযোগীরা গণহত্যায় জড়িত ছিল। কিন্তু এই রিপোর্ট পাকিস্তানে প্রকাশ্যে প্রকাশিত হয়নি, যা জনগণের মধ্যে ইতিহাসের বিকৃতি ঘটিয়েছে। এছাড়া জেনেভা ভিত্তিক আন্তর্জাতিক বিচারক কমিশনও এই গণহত্যাকে হিন্দু জনগোষ্ঠীর বিরুদ্ধে লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত করেছে। 1971 সালে প্রায় 1 কোটি বাঙালি শরণার্থী হয়ে ভারতে পালিয়ে যায়, যা বিশ্বের বৃহত্তম শরণার্থী সংকটগুলোর একটি। এই ঘটনা ভারতের সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার অন্যতম কারণ ছিল। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের তরুণ প্রজন্ম এই গণহত্যার বিষয়টি নিয়ে সোচ্চার হয়েছে এবং সামাজিক মাধ্যমে #1971genocide hashtag ব্যবহার করে বিশ্বব্যাপী সচেতনতা বাড়ানোর চেষ্টা করছে। এই ইস্যুতে পাকিস্তানের অবস্থান বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের উন্নতির পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। 1971-এর গণহত্যার জন্য পাকিস্তানের ক্ষমা না চাওয়ার অবস্থান শুধু একটি কূটনৈতিক ব্যর্থতাই নয়, এটি একটি নৈতিক পরাজয়ও বটে। ইতিহাসের কঠিন সত্যকে অস্বীকার করা কোনো জাতির জন্য গৌরব বয়ে আনে না, বরং এটি তাদের বিশ্বাসযোগ্যতাকে ক্ষুণ্ণ করে। বাংলাদেশের মানুষের জন্য এই গণহত্যা কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি তাদের পরিচয়ের অংশ। পাকিস্তানের এই অবস্থান তরুণ প্রজন্মের মধ্যে ক্ষোভ বাড়াচ্ছে, যারা সামাজিক মাধ্যমে এই বিষয়ে তাদের কণ্ঠ উত্তোলন করছে। আমার মতে পাকিস্তান যদি সত্যিকার অর্থে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নত করতে চায়, তবে ক্ষমা চাওয়া এবং অতীতের ভুল স্বীকার করা অপরিহার্য। এটি কেবল বাংলাদেশের জনগণের প্রতি শ্রদ্ধা প্রকাশ নয়, বরং দুই দেশের মধ্যে বিশ্বাস ফিরিয়ে আনার একটি সুযোগ।
ভবিষ্যতে এই ইস্যুতে আলোচনা অব্যাহত রাখা দরকার, কিন্তু সততা ও সাহসের সঙ্গে। পাকিস্তানের দৃষ্টিকোণ থেকে বিষয়টিকে দেখলে তারা মনে করতে পারে যে ক্ষমা চাওয়া তাদের জাতীয় সার্বভৌমত্ব এবং ঐতিহাসিক বর্ণনার উপর প্রশ্ন তুলবে। এছাড়া 1970 এ যখন বাংলাদেশ পূর্ব পাকিস্তান ছিল, তখন ঘূর্ণিঝড় এবং প্রাকৃতিক দুর্যোগে বাংলাদেশের লক্ষাধিক লোক মারা গিয়েছিল। সেই সময় পাকিস্তান বাংলাদেশকে সাহায্য করার কথা বলে ইন্টারন্যাশনালি কোটি কোটি টাকা সাহায্য নিয়েছিল, কিন্তু সেই টাকা তারা বাংলাদেশকে না দিয়ে নিজে খেয়ে নিয়েছিল। এবার কথা হলো, যদি তারা এসব জিনিসকে স্বীকার করে, তাহলে বাংলাদেশ তাদের ইন্টারন্যাশনালি চাপ দিতে পারবে এবং পাকিস্তানের থেকে কোটি কোটি টাকা আদায় করতে পারবে। আর এই ভয়েই হয়তো তারা সত্যকে অস্বীকার করতে নারাজ। বন্ধুরা, পাকিস্তানের শিক্ষাক্রমে 1971-এর ঘটনাকে প্রায়শই পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্নতা হিসেবে উপস্থাপন করা হয়, গণহত্যার মতো গুরুতর অভিযোগকে এড়িয়ে যাওয়া হয়। তাদের কাছে এটি একটি রাজনৈতিক পরাজয় হিসেবে দেখা হয়, যা সামরিক বাহিনীর ভাবমূর্তির ক্ষতি করতে পারে। এছাড়া পাকিস্তান মনে করে যে 1974 সালের ত্রিপাক্ষিক চুক্তির মাধ্যমে এই ইস্যু মীমাংসা হয়ে গেছে। তবে এই দৃষ্টিভঙ্গি বাংলাদেশের জনগণের ক্ষত এবং ন্যায় বিচারের দাবিকে উপেক্ষা করে। এই দুই দৃষ্টিকোণের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাবই সমস্যাটিকে জটিল করে তুলেছে। বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মতামত? আমি অবশ্যই একমত নই। একমত হলে সমাধান হয়ে যেত। কমেন্ট অবশ্যই জানান। ভিডিওটিকে ভালো লাগলে লাইক, কমেন্টে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় ভারত।